তো প্রিয় দর্শক, আবারও আমাদের সেই জিয়া ভাই, কম বাজেটের সেরা গাড়ি, পরিবারের জন্য খুবই সেরা গাড়ি নিয়ে আবারও জিয়া ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ জিয়া ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো জিয়া ভাই, আজকে কিন্তু আমরা আরো কিছু ভালো কালেকশনের গাড়ি দেখাতে যাচ্ছি।
ইনশাল্লাহ আজকের খুবই আকর্ষণীয় গাড়ি এবং এবং এগুলো গোল্ড, আমি মনে করি সবগুলো গোল্ড।
হ্যাঁ, প্রোবক্স, Premio, এক্সিও জি গোল্ড। হ্যাঁ,
গোল্ড যেমন আপনি বাসা বাড়িতে রাখবেন দশ বছর এর দাম বাড়তেই থাকে, বাড়তেই থাকে।
বাড়তেই থাকবে। হ্যাঁ, বাড়তেই থাকবে।
আর এগুলো আপনি চালাবেন, বাসায় ফালায় রাখবেন, ঠিক আছে, এর দাম বাড়তে থাকবে, কমবে না, কমবে না, এগুলা কমবে না এসব গাড়ির দাম।
হ্যাঁ, বাড়তে থাকবে, কমবে না। হ্যাঁ, তো আজকে প্রথমে জানতে চাই ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা হলো বাড়ি নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ।
ভেরি ব্যাড।
হুম,
এবং যদি কোনো ভাইয়ের চিনতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সরাসরি চলে আসবেন পরিবারের জন্য একটা ভালো গাড়ি কেনার জন্য কার হোমসে।
হ্যাঁ হ্যাঁ, কেউ পরিবারের জন্য নিবেন, কেউ ওভার ওভার পাঠার জন্য, রুটি রোজগারের ব্যবস্থার জন্য নিবেন। ইনশাল্লাহ আশা করি এই গাড়িগুলো নিয়ে প্রতারিত হবেন না, ঠকবেন না।
হ্যাঁ ইনশাল্লাহ। তো আজকে আমরা প্রথমে কোন গাড়িতে শুরু করবো ভাই?
হ্যাঁ, আজকে আমাদের শুরু করা যাক প্রোবক্স গাড়ি দিয়ে।
প্রোবক্স, যেটা কিনা সামনে পিছে গ্লাস এখনো অরিজিনাল।
হ্যাঁ, এটা হলো হ্যাঁ দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, শেপটা অরিজিনাল। হ্যাঁ, তেইশ সিরিয়াল, জিএল গাড়ি।
এটা এটা প্রোবক্স জিএল গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
হ্যাঁ, চাকাও ভালো আছে।
চারোটা চাকা ভালো আছে, নাইনটি সিলিন্ডার গ্যাস করা আছে।
হ্যাঁ, আমরা একটু ভিতরে দেখাই। দেখুন ভিতরটা ওভারঅল ফ্রেশ, ডাবল এয়ার ব্যাগের গাড়ি, অল অটো গাড়ি, খুবই দারুণ গাড়ি। এরকম গাড়ি কিন্তু আপনি খুব কম পাবেন। দেখুন প্রত্যেকটা সাইড ভালো আছে ইনশাল্লাহ, আসতে পারেন যারা একটা।
ফারুক ভাই, আমি যে গোল্ড বলি, আসলে গোল্ড বলার কারণ আছে।
জি হ্যাঁ
হ্যাঁ, মানে আমার গাড়িগুলা আসলে এগুলা যারা কিনবে আশা করি পারে, আশা করি এই গাড়িগুলো নিয়ে তারা ঠকবে না।
হ্যাঁ, এই দেখুন, হ্যাঁ, সামনের পিছিয়ে গ্লাস থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবকিছু ভালো অবস্থা আছে।
সবকিছু অরিজিনাল, সবকিছু অরিজিনাল, এগুলো দেখলে বুঝতে হবে অরিজিনাল।
হ্যাঁ, এটা মডেল ইয়ার কত ভাই?
এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, এটাও ফার্স্ট পার্টি মালিক, কাগজ ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে আছে।
হ্যাঁ, এটা প্রাইস চাচ্ছি সাত লক্ষ আশি হাজার টাকা, সাত লাখ আশি আস্কিং প্রাইস।
আর এটা প্রাইস কত? সাত লাখ আশি আস্কিং প্রাইস, মাশাআল্লাহ। তারপরে আসলে কিন্তু প্রত্যেকটা গাড়িতে আপনাদের আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আছে। হুম,
তারপরে থাকবে সোনার হরিণ।
হ্যাঁ, সোনার হরিণ
হ্যাঁ, জনপ্রিয় একটা গাড়ি, খুবই লাক্সারিয়াস গাড়ি, Premio.
Premio দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল, সম্পূর্ণ অকটেন চালিত গাড়ি এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, পঁয়ত্রিশ সিরিয়াল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গ্লাসগুলো দেখুন অরিজিনাল।
মানে মানে আশা করি হাজারে যদি বলি এক পিস, এটা ভুল হবে।
হ্যাঁ, ভুল হবে, এত পরিমাণ ফ্রেশ।
হ্যাঁ ঠিক আছে, খুবই ফ্রেশ গাড়ি,
হ্যাঁ, ভিতরটা দেখুন সম্পূর্ণ বিস্কিট কালার, ভিতরটা super fresh.
মানে super fresh condition, super fresh condition.
হ্যাঁ, তারপর বাইরের হ্যান্ডেল গুলো নিকেলের, জি গ্রেডের গাড়ি।
এবং জি গ্রেডের গাড়ি এটা। হ্যাঁ, Premio ভিতরে স্টার্টিং এ উডেন সহ গাড়ি।
হ্যাঁ, উডেন সহ।
হ্যাঁ হ্যাঁ, এটা এটাতেই বোঝা যায় যে এটা জি গ্রেডের গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, এবং গ্লাসগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল, খুবই ভালো একটা গাড়ি, দারুণ Premio যারা নিবেন, আপ মডেলের ওল্ড শেপের ভিতরে সর্বশেষ মডেল এটা। হ্যাঁ, দুই হাজার ছয়, দুই হাজার ছয় টু পার্টের হেডলাইট, এটা দেখতে পারেন, একেবারে রাজকীয় স্টাইলের গাড়ি।
দুই হাজার ছয় মডেল। হ্যাঁ হুম, খুবই খুবই লাক্সারিয়াস গাড়ি এবং এই গাড়িগুলো আসলে অনেক সময় টাকা দিয়েও মিলানো যায় না, ফ্রেশ গাড়ি এই গাড়িগুলো।
হ্যাঁ মিলানো যায় না। হ্যাঁ, আর এটা মডেল ইয়ার ছয়।
হ্যাঁ, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, সম্পূর্ণ অকটেন চালিত গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
গাড়ি নিবে আর চালাবে ইনশাল্লাহ, কোনো রকম কোনো খরচ নাই। এটা এটার প্রাইস চাচ্ছি আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা, আঠারো লাখ পঞ্চাশ
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন ভাই? আঠারো লাখ পঞ্চাশ, আঠারো লাখ পঞ্চাশ আস্কিন প্রাইস। তারপর আসেন যতটুকু পারে ইনশাল্লাহ কমিয়ে দেওয়া যাবে।
ইনশাল্লাহ। হ্যাঁ, আরেকটা দেখাবো।
হ্যাঁ, তারপরে থাকবে এক্সিও জি।
হ্যাঁ, এটা ওই Axio G, all option auto, push start, আপনার সফট টাচ এসি, আপনার push control, steering push control, এটা অরিজিনাল জি, অরিজিনাল জি এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লাসগুলো অরিজিনাল, অরিজিনাল জি প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল জি প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, এটা দেখুন এ পুশ স্টার্ট, তারপরে এসি সফট টাচ, উডেন বেস করা আছে, মানে একটা জি প্যাকেজ যা থাকা দরকার ইনশাল্লাহ সবকিছু।
হ্যাঁ, মানে এটা অরিজিনালি উডেন ভাই, ফারুক ভাই, এটা কিন্তু অরিজিনাল উডেন।
হ্যাঁ,
একটা আছে অরিজিনাল করা থাকে, উডেন করা থাকে করে, যেহেতু এটা জি গ্রেডের গাড়ি, এটা অরিজিনাল জাপান থেকে উডেন হয়ে আসছে।
অরিজিনাল উডেন। হ্যাঁ, উডেন হয়ে আসছে।
হ্যাঁ, এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল, মানে এক কথায় মানে কোন রকম অ্যাক্সিডেন্ট বিহীন গাড়ি, একটা অসাধারণ গাড়ি।
হ্যাঁ, আর হ্যাঁ, অসাধারণ গাড়ি। হ্যাঁ, আর এটা মডেল ইয়ার কত?
এটা গিয়ার থেকে শুরু করে সবকিছু অরিজিনাল।
অরিজিনাল
হ্যাঁ, এটা মডেল হলো দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হলো দুই হাজার বারো, কাগজ ওকে আছে, মানে সম্পূর্ণ কমপ্লিট গাড়ি, রেডি গাড়ি।
ছয় বারো। হ্যাঁ, কমপ্লিট গাড়ি। হ্যাঁ, আর এটা প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস চাচ্ছি হলো আমরা আপনার চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ লাখ পঞ্চাশ আস্কিন প্রাইস।
হ্যাঁ, আস্কিন প্রাইস চোদ্দ লাখ পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে আজকে আমাদের কিন্তু আরেকটা Toyota র্যাম গাড়ি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা
দেখুন, আমরা আগের ভিডিওতে একটা Toyota র্যাম দেখাইছি, এটাও একটা, এটা যাদের বাজেট একটু কম,
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ এটা Toyota রাম দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, এর চারদিকে বডি কিট।
বডি কিট সহ। হ্যাঁ, এটাও দেখতে পারেন, এটাও কিন্তু খুব দারুণ একটা গাড়ি, ওয়ান ডোর পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ এটা কালারটা কালারটা বেস্ট কালার, ভিতরে বিস্কিট কালার, ওয়ান ডোর পাওয়ার,
হ্যাঁ, দেখুন কত সুন্দর গাড়ি, অরিজিনাল আছে।
প্রতিটা অঙ্গে প্রত্যঙ্গে সবকিছু অরিজিনাল আছে।
হ্যাঁ,
হ্যাঁ, সামনে পিছে গ্লাস থেকে শুরু করে সবকিছু অরিজিনাল।
অরিজিনাল। দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু অরিজিনাল, ডাক্তার চালিত একটা গাড়ি, খুবই দারুণ গাড়ি।
হ্যাঁ, খুবই সুন্দর গাড়ি।
হ্যাঁ, Toyota রাম অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি যারা চাচ্ছেন, মাইলেজের রাজাও বলে চলে, এটা দেখতে পারেন, খুবই দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন।
হ্যাঁ, অরিজিনাল পনেরোশো সিসির। হ্যাঁ, হুম,
আর এটা মডেল কত জিয়া ভাই?
এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজ এক বছর দুই বছর ওকে।
হ্যাঁ, এইটার প্রাইস কত রাখছেন?
এটার দাম চাচ্ছি হলো নয় লক্ষ নব্বই হাজার টাকা।
নয় লাখ নব্বই আস্কিন প্রাইস, মাশাল্লাহ।
নয় লাখ নব্বই আস্কিন প্রাইস নয় লাখ নব্বই।
তারপর থাকবে আমাদের প্রোবক্স, আরেকটা প্রোবক্স, এটা কিন্তু আরো ফ্রেশ।
হুম, হ্যাঁ, এটাও খুব ফ্রেশ গাড়ি।
হ্যাঁ,
এটা এটাও এটাও দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
চারের মডেল। হ্যাঁ, এটাও কিন্তু দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আর এই মুহূর্তে আমাদের এখানে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এই অবস্থায় আমরা আপনাদের জন্য ভিডিও করতেছি, কারণ এই গাড়িগুলা যদি কোনো ভাই নিতে চান, একের গাড়ি, একের গাড়ি, এত পরিমাণ ফ্রেশ এই গাড়িগুলা, ইনশাল্লাহ আসেন।
হ্যাঁ হুম
আর এটা মডেল দুই হাজার চার।
হ্যাঁ দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, এটাও ফার্স্ট পার্টি মালিক, এটাও কাগজপাতি আপ টু ডেট আছে।
হ্যাঁ
হ্যাঁ, এক কথায় অসাধারণ গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু বৃষ্টি পড়তেছে, বেশি গাড়িতে আমরা ই করতে পারতেছি না, আপনারা সংক্ষেপে বুঝে নিয়েন। আর বাকিরা যদি আপনাদের দেখতে ইচ্ছা করে স্পটে এসে দেখে চালা নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আর এটা প্রাইস কত?
এটা প্রাইস চাচ্ছি হলো সাত লক্ষ নব্বই হাজার টাকা।
সাত লাখ নব্বই আস্কিং প্রাইস।
হ্যাঁ, আস্কিং প্রাইস সাত লাখ নব্বই।
হ্যাঁ, তারপরও আসলে কিন্তু আলোচনা করা যাবে।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে আমাদের থাকবে Toyota প্লাস।
হ্যাঁ, Toyota প্লাস দুই হাজার দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, golden base colour.
এটা all option all option auto, golden base colour, আপনার ডিজিটাল মিটার এবং টিভি মনিটর মানে কি করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে দেখুন কত পরিমাণ ফ্রেশ। হ্যাঁ, অল অপশন অটো এবং প্রত্যেকটা চাকা কিন্তু ভালো আছে।
খুবই সুন্দর গাড়ি, সম্পূর্ণ অকটেন, সম্পূর্ণ অকটেন চালিত গাড়ি।
পিছনের সাইডটা দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ, খুব দারুণ এই গাড়িটা, ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন। যারা ভালো গাড়ি নেন, ভালো গাড়ি কিনতে চান, সেই ভাইদের বলবো চলে আসেন ডাইরেক্ট কার হোমসে ইনশাল্লাহ।
হুম,
এটা মডেল ইয়ার কত?
এটা দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক লিটার তেলে আশা করি আঠারো থেকে বিশ কিলো চলবে।
মাইলেজের রাজা, এক কথায় মাইলেজের রাজা।
হ্যাঁ, মাইলেজের রাজা।
আর এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা এটার দাম চাচ্ছি আপনার ছয় লাখ সত্তর হাজার টাকা।
ছয় লাখ সত্তর আস্কিন প্রাইস, ছয় লাখ সত্তর।
হ্যাঁ, আস্কিং প্রাইস ছয় লাখ সত্তর।
হ্যাঁ, তারপরে আমাদের পাশে কিন্তু একটা এ ওয়ান কন্ডিশনের নিশান সানি।
নিশান সানি দুই হাজার সাতের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, এটা সিএনজি কনভার্সন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, উনিশ সিরিয়াল। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা চাকাও কিন্তু ভালো আছে,
হ্যাঁ, চারোটা চাকা নতুন, গাড়ি নতুন ইনশাল্লাহ।
গাড়ি একেবারে নতুন।
হ্যাঁ, মানে অসাধারণ গাড়ি ইনশাল্লাহ।
হ্যাঁ দেখুন অসাধারণ গাড়ি, এটা দেখতে পারেন, খুবই দারুণ একটা গাড়ি, অল অপশন অটো।
হ্যাঁ, এটা হলো পনেরোশো আশি সিসির গাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, কাগজ এক বছর দুই বছর ওকে, চারোটা টায়ার নতুন, ইঞ্জিন, এসি, বডি কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কোনো প্রবলেম নাই।
ওকে আছে। হ্যাঁ হ্যাঁ, দেখুন কত পরিমাণ ফ্রেশ এই গাড়িটা, ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন। নিশান সানি যারা নেবেন, খুবই দারুণ একটা গাড়ি, আর একের গাড়ি, এক কথায় একের গাড়ি।
হুম, একের গাড়ি।
হ্যাঁ, আর এটা মডেল ইয়ার কত?
এটা দুই হাজার সাতের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, first party smart card, all option auto, কাগজ এক বছর দুই বছর ওকে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা কত রাখছেন?
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি হলো সাত লক্ষ সত্তর হাজার টাকা।
সাত লাখ সত্তর আস্কিং প্রাইস।
হুম, আস্কিং প্রাইস।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাড়ি, সাত লাখ সত্তর। তারপর আসে যতটুকু পারে ছাড় দিয়ে দিবে ইনশাল্লাহ। হ্যাঁ, Toyota ইয়ারিস
আর একটা গাড়ি দেখো, Toyota ইয়ারিস। হ্যাঁ, যা আছে অরিজিনাল, এখনো বাংলাদেশে এখনো কোনো হাতুড়ের টোকা পড়ে নাই।
যা আছে অরিজিনাল, এবং কালারটা কিন্তু খুবই দারুণ, স্কাই ব্লু কালার।
তুমি হ্যাঁ, স্কাই ব্লু কালার, ভদ্র কালার, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি।
হ্যাঁ, ভদ্র কালার। হ্যাঁ, গাড়ি কিন্তু পুরাতন, আপনি দেখবেন নতুন গাড়ি, এত পরিমাণ ফ্রেশ এই গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ অকটেন চালিত গাড়ি, তেরোশো একত্রিশ সিসির গাড়ি।
হ্যাঁ, Toyota ইয়ারিস খুব সুন্দর গাড়ি এটা।
হ্যাঁ, Toyota ইয়ারিস। হ্যাঁ হ্যাঁ,
আর এটা প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস চাচ্ছি হলো আপনার এগারো লক্ষ সত্তর হাজার টাকা।
এগারো লাখ সত্তর আস্কিং প্রাইস, মাশাআল্লাহ।
এগারো লাখ সত্তর আস্কিং প্রাইস। হুম,
তারপরে থাকবে কই মাছের প্রাণ এবং হরিণের কলিজা একটা জি করলা।
<laughs> কলিজা।
হ্যাঁ, এই যে দেখুন,
হ্যাঁ, এটা এটা হলো জি করলা, এটা দুই হাজার পাঁচের মডেল।
দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল।
হ্যাঁ, দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। এটা খুবই সুন্দর গাড়ি।
সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ
আর যারা জি করলা কিনবেন, আমি সেই ভাইদের বলবো জিয়া ভাইয়ের পক্ষ থেকে ফারুক ভাইয়ের চ্যালেঞ্জ, এরকম একটা জি করলা আপনারা দ্বিতীয়টা দেখাইতে পারবেন কিনা সন্দেহ আছে।
হ্যাঁ দেখা দ্বিতীয়টা দেখাইতে পারবে কিনা সন্দেহ আছে।
দেখুন এত পরিমাণ ফ্রেশ, সিলিং থেকে শুরু করে প্রত্যেকটা সাইড। আর আমাদের জিয়া ভাই কিন্তু কইছে যদি কোনো মায়ের অ্যাক্সিডেন্ট দেখাইতে পারেন এই গাড়িতে, গাড়ি ফ্রি।
গাড়ি ফ্রি, ফ্রি।
হ্যাঁ
খালি এটা না, আমার শোরুমে যতগুলো গাড়ি দেখাইছি কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
হ্যাঁ ইনশাল্লাহ জি করলা নিলে দেরি করবেন না, চলে আসেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ
যদি দেরি করেন এটা কিন্তু মিস করবেন, লাখে এক পিস একটা গাড়ি মিস করবেন। চলে আসুন। আর এটা মডেল ইয়ার দুই হাজার পাঁচ। হ্যাঁ, প্রত্যেকটা চাকা একেবারে ভালো অবস্থা আছে, এক কথায় অসাধারণ একটা নতুনের মতো গাড়ি।
হ্যাঁ অসাধারণ গাড়ি। হুম হুম
হ্যাঁ
আসলে বৃষ্টির জন্য বৃষ্টির পানি পড়ে আছে গাড়িগুলো, ওইভাবে পুরো লুকটা হয়তো ক্লিয়ার আসতেছে না, কিন্তু আশা করি যারা বুঝার তারা অল্পতেই বুঝে যাবে।
হ্যাঁ, এটা মডেল দুই হাজার পাঁচ,
হ্যাঁ, দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়ালের গাড়ি। এটার প্রাইস চাচ্ছি হলো তেরো লক্ষ ষাট হাজার টাকা আজকের প্রাইস।
তেরো লাখ ষাট।
হ্যাঁ
এরকম একটা জি করলা যদি অন্য কোথাও আপনি দেখতে চান মিনিমাম দাম চাবে চোদ্দ সাড়ে চোদ্দ।
হ্যাঁ হ্যাঁ চোদ্দ সাড়ে চোদ্দ।
হ্যাঁ চাবে।
হুম
আর আমাদের জিয়া ভাই অলরেডি তেরো লাখ প্লাসের দাম চাইছে, যতটুকু পারে সম্ভব আসলে কিন্তু আপনারা কমাই দিবে। হ্যাঁ, তারপরে থাকবে New শেপের একটা Toyota প্লাস।
ইনশাল্লাহ। হ্যাঁ, New শেপের Toyota প্লাস দুই হাজার চারের মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, উনিশের রেজিস্ট্রেশন, তার মানে এটাও নতুন অবস্থায় আছে, ডাক্তার চালিত।
হ্যাঁ হ্যাঁ এটাও এটাও ডাক্তার মালিক চালিত, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সম্পূর্ণ অকটেন চালিত গাড়ি,
হ্যাঁ, আমরা একটু ভিতরটা দেখাই। হ্যাঁ দেখুন এখনো নতুনের ছোঁয়া, মানে উনিশের রেজিস্ট্রেশন।
মানে নতুন ছোঁয়া এখনো গাড়িটা আছে। উনিশের রেজিস্ট্রেশন কথাটা। হ্যাঁ হ্যাঁ
এটা দেখতে পারেন, যদি কোনো ভাই মাইলেজের রাজা একটা Toyota ব্র্যান্ডের গাড়ি কিনতে চান, এটা দেখবেন Toyota প্লাস New শেপের, আঠারো বিশ কিলো, ডাক্তার চালিত একটা গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সম্পূর্ণ রেডি একটা গাড়ি।
এক লিটার তেলে চলবে সতেরো আঠারো বিশ কিলো এই গাড়ি, সব অরিজিনাল, যা আছে অরিজিনাল।
হ্যাঁ, আর এটা মডেল কত জিয়া ভাই?
এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
চারের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার কিন্তু,
হ্যাঁ, অরিজিনাল কালারের গাড়ি। এটার দাম চাচ্ছি হলো আপনার আট লাখ পঞ্চাশ হাজার টাকা।
আট লাখ পঞ্চাশ, মানে আট লাখ পঞ্চাশ দিয়ে আমরা একটা নতুন গাড়ি পাচ্ছেন, তারপরে কিন্তু আরো কমবে দাম, ভাইয়া কিন্তু আসলে ছাড় দিবে।
হুম হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
হুম
তারপরে যদি কোনো ভাইয়ের পিক আপ লাগে, কভার ভ্যান পিক আপ লাগে, অনেক ভাইয়েরই কিন্তু একটা কভার ভ্যান পিক আপ প্রয়োজন, তাও আজকে কিন্তু একটা পাইয়ে গেছি Toyota ব্র্যান্ডের একটা গাড়ি, Toyota লাইটেস্ট বেজিসু।
হ্যাঁ হুম হ্যাঁ Toyota, এটা বেজি লাইটেস্ট বেজি শু, চারটা চাকা নতুন, আপনার একশো বিশ সিএনজি বোতল লাগানো আছে।
হ্যাঁ, চাকা চাকা নতুন, হ্যাঁ অটো গিয়ারের গাড়ি, এসি রানিং, পেপারস আপডেট,
এখন পর্যন্ত এসিটা পর্যন্ত রানিং আছে। হ্যাঁ, এসিটা রানিং এবং ফার্স্ট পার্টি মালিক, এবং গাড়িটা খুবই কম চালিত, খুবই কম চলছে।
কম চালিত। হ্যাঁ
এই গাড়িটা আশা করি আমার মানে এই আপনার টাটা নতুন গাড়ির থেকে এই গাড়ি হাজার গুণে ভালো হবে।
ভালো হবে। হ্যাঁ, আর এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা প্রায় এটা কাগজ এক বছর দুই বছর ওকে আছে।
ওকে আছে।
হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
হ্যাঁ,
এটার দাম চাচ্ছি আপনার ছয় লাখ ষাট হাজার টাকা।
ছয় লাখ ষাট আস্কিং প্রাইস, ছয় লাখ ষাট।
ছয় লাখ ষাট, ছয় লাখ ষাট।
লাইটেস্ট বেজিসু, যারা অরিজিনাল কন্ডিশনের একটা কভার ভ্যান নিতে চান ইনশাল্লাহ চলে আসুন কার হোমসে ইনশাল্লাহ। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, আমাদের ভাইয়ের কাছ থেকে ঠিকানাটা আরেকবার জানিয়ে দেবো। জিয়া ভাই, দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, আজ আমাদের ঠিকানা হলো বাড়ি নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর। আমাদের অ্যাড্রেসটা এই যে আপনি একটু দেখাই দেন ক্যামেরা। এই এদিকে হলো মোহাম্মদপুর বাস স্ট্যান্ড চলে গেছে, চার রাস্তার মোড়, আর এই এদিকে হলো গাবতলী।
গাবতলী।
হ্যাঁ, আমাদের আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সর্বক্ষণিক যোগাযোগ করতে পারবেন। আর car homes গুগলে সার্চ দিলে আমাদের অ্যাড্রেসটা পুরো পেয়ে যাবেন আশা করি। হ্যাঁ এবং আমাদের গাড়ি যেগুলো দেখাইছি আপনারা আরো দুই জায়গায় দেখে, দু এক জায়গায় দেখে আমাদের গাড়িগুলো দেখেন, কম্পেয়ার করেন, ভালো লাগলেই ইনশাল্লাহ আমাদের গাড়িগুলো নিবেন হ্যাঁ, এই হলো আমার আহ্বান।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আর সাথে সাথে আমাদের গাড়িগুলো মালিকানা করে নিতে হবে। আমরা কোনো গাড়ি মানে ব্ল্যাঙ্ক সেল রিসিট আমরা কারোকে দিই না, মালিকানা ছাড়া আমরা কোনো গাড়ি সেল করি না।
ইনশাল্লাহ।
এই কথাটা মাথায় রেখে সবাই আসবেন।
ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি, আসসালামু আলাইকুম।
আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।